বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত, যেখানে আমরা স্বাস্থ্য, সুখ এবং একটি উন্নত জীবন নিয়ে আলোচনা করি। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই বিশেষ এবং এটি এমন একটি সমস্যা নিয়ে তৈরি যা আমাদের বেশিরভাগকেই কোনো না কোনো সময় ভোগায়, বিশেষ করে যখন আমরা চল্লিশের কোঠায় পা রাখি। আপনারা প্রায় লক্ষ্য করেছেন যে সকালে ঘুম থেকে উঠলে শরীরে একটা অদ্ভুত জড়তা বা স্টিফনেস থাকে, বিশেষ করে হাঁটু ও জয়েন্টগুলোতে। আগের মতো নমনীয়তা আর থাকে না। অনেক সময় সিঁড়ি দিয়ে ওঠার সময় বা নিচ থেকে ওঠার সময় হাঁটুতে কটকট শব্দ হয়, যেন কোনো পুরনো মেশিনের তেল ছাড়া চলছে। বন্ধুরা, এটা শুধু আপনার গল্প নয়, আজকাল এই দ্রুত জীবনযাত্রায় চল্লিশ পেরোনো প্রতি তৃতীয় ব্যক্তিরই এই একই গল্প। কিন্তু বন্ধুরা, ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ আজ আমরা এই ভিডিওতে এই সমস্যার মূলে যাব এবং বুঝবই ব্যথা কেন হয়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কিভাবে আমরা প্রচুর ওষুধ না খেয়েও প্রাকৃতিকভাবে আমাদের জয়েন্টগুলোকে আবার সতেজ এবং নমনীয় করে তুলতে পারি। আজ আমরা আয়ুর্বেদের সেই পুরনো ঘরোয়া টোটকাগুলো নিয়ে কথা বলবো যা আমাদের দাদু দিদারা ব্যবহার করতেন। একই সাথে আধুনিক বিজ্ঞান এই বিষয়ে কী বলে তাও আমরা বুঝে নেব। বন্ধুরা, শুরু করার আগে আমি আপনাদের একটি প্রশ্ন করতে চাই। আপনারা কি মনে করেন যে জয়েন্টের ব্যথা শুধু বার্ধক্যের লক্ষণ? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজ আপনার সেই ভুল ধারণা ভেঙে যাবে, কারণ ব্যথা বার্ধক্যের লক্ষণ নয়, বরং যত্নের অভাবের লক্ষণ। সুতরাং বন্ধুরা, আপনারা চায়ের কাপটি তুলে নিন এবং আরাম করে বসুন, কারণ আজ আমরা আমাদের হাঁটু এবং জয়েন্টগুলোতে একটি নতুন জীবন দিতে চলেছি। সবার প্রথমে বন্ধুরা, আমাদের বুঝতে হবে আসলে আমাদের জয়েন্টগুলোতে এমন কি ঘটে যা সময়ের সাথে সাথে কমতে শুরু করে। একটি দরজার কথা ভাবুন, তার কবজা যদি শুকিয়ে দেয় তবে খোলারও বন্ধ করার সময় শব্দ করে এবং আটকে যেতে শুরু করে। ঠিক একই জিনিস আমাদের হাঁটুতেও ঘটে। আমাদের জয়েন্টগুলোর মাঝে একটি তরল থাকে, যাকে বিজ্ঞানের ভাষায় বলে সাইনোভিয়াল ফ্লুইড এবং সাধারণ ভাষায় আমরা একে গ্রিস বলি। এই তরলটি আমাদের হাড়গুলোর মধ্যে কুশনের মতো কাজ করে, যাতে হাড়গুলো একে অপরের সাথে ঘষা না খায়। যখন আমরা তরুণ থাকি তখন আমাদের শরীর স্বাভাবিকভাবেই এই তরল তৈরি করতে থাকে, কিন্তু আমাদের বয়স বাড়ার সাথে সাথে, বিশেষ করে চল্লিশের পরে, আমাদের শরীর এই তরল তৈরি করা কমিয়ে দেয় বা এই তরল শুকিয়ে যেতে শুরু করে। এর পাশাপাশি আমাদের জয়েন্টগুলোর ওপরে কার্টিলেজের একটা স্তর থাকে যা শক অ্যাবজর্বার হিসাবে কাজ করে, সেটিও ধীরে ধীরে ক্ষয় হয়ে পাতলা হতে থাকে। যখন এই দুটো জিনিস কমে যায় তখন হাড় একে অপরের সাথে ধাক্কা খায়, প্রদাহ বাড়ে এবং ব্যথা শুরু হয়। তবে বন্ধুরা, সুখবর হলো আমরা এই সাইনোভিয়াল ফ্লুইডকে আবারও বাড়াতে পারি এবং তাও সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আমাদের খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রায় ছোট ছোট পরিবর্তন এনে। এখন চলুন প্রথম এবং সবচেয়ে কার্যকরী ঘরোয়া উপায়ের কথা বলি, যা আপনার রান্নাঘরেই উপস্থিত, এবং তা হলো মেথি দানা। বন্ধুরা, মেথি দানা শুধু একটি মশলা নয়, জয়েন্টের ব্যথার জন্য এটি একটি অলৌকিক ভেষজের চেয়ে কম কিছু নয়। আয়ুর্বেদ অনুসারে শরীরে বাতদোষের ভারসাম্যহীনতার কারণে জয়েন্টের ব্যথা হয়, যখন শরীরে বায়ু বা শুষ্কতা বৃদ্ধি পায়। মেথিদানার প্রকৃতি উষ্ণ এবং এটি বাতকে শান্ত করতে সাহায্য করে। এটা প্রদাহরোধী বৈশিষ্ট্য রয়েছে যা অভ্যন্তরীণ ফোলা কমায়। বন্ধুরা, এটিকে সেবনের সঠিক উপায়টি জেনে নিন, কারণ অনেকে এটি ভুলভাবে গ্রহণ করে, তাই উপকার পায় না। আপনাকে রাতে এক চামচ মেথিদানা এক গ্লাস জলে ভিজে রাখতে হবে।
সকালে উঠে প্রথমে সেই জলটি হালকা গরম করে চুমুক দিয়ে পান করুন।
এরপর অবশিষ্ট মেথি দানাগুলো ফেলে না দিয়ে ভালোভাবে চিবিয়ে খেয়ে নিন। শুরুতে একটু তেতো লাগতে পারে, কিন্তু বন্ধুরা, এই তেতো স্বাদ আপনার ব্যথাকে টেনে বের করে দেবে। যদি আপনি এটি দুই থেকে তিন মাস একটানা করেন, তবে দেখবেন আপনার হাঁটুর জড়তা কমতে শুরু করেছে এবং হাঁটা চলায় আরাম পাচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে অনেক মানুষকে দেখেছি যারা শুধুমাত্র এই একটি অভ্যাসের মাধ্যমে বছরের পর বছর ধরে চলা ব্যথা থেকে মুক্তি পেয়েছেন। দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিকার হল আখরোট। বন্ধুরা, আপনারা আখরোটের আকার দেখেছেন, এটি ঠিক আমাদের মস্তিষ্কের মতোই দেখতে। তাই লোকেরা বলে এটি মস্তিষ্কের জন্য ভালো, কিন্তু সত্যিটা হলো এটি আমাদের জয়েন্টগুলোর জন্যও সমান উপকারী। আখরোটে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে পাওয়া যায়। এখন আপনারা ভাববেন এই ওমেগা থ্রি কি? বন্ধুরা, ওমেগা থ্রি হলো সেই জিনিস যা শুকিয়ে যাওয়া গ্রিসকে ফিরিয়ে আনতে সাহায্য করে। এটি আমাদের জয়েন্টগুলোকে লুব্রিকেট করে, মানে তাদের মধ্যে মসৃণতা আনে। তবে আখরোট খাওয়ারও একটি নিয়ম আছে। শুকনো আখরোট সরাসরি ভেঙে কখনো খাবেন না, কারণ এর প্রকৃতি গরম এবং এটি হজমের জন্য ভারী। সবসময় দুটি আখরোটের দানা রাতে জলে ভিজিয়ে রাখুন। ভেজালে এর গরম ভাব দূর হয় এবং এর পুষ্টিগুণ সক্রিয় হয়। এই ভেজানো আখরোট সকালে জল খাবারের সময় ভালোভাবে চিবিয়ে খান, যাতে এটি আপনার লালার সাথে মিশে পেটে যায়। বন্ধুরা, মনে রাখবেন, প্রকৃতি আমাদের সব দিয়েছে যা আমাদের শরীরকে সুস্থ করতে পারে। শুধু আমাদের জানতে হবে এটিকে সঠিকভাবে ব্যবহার করতে। তৃতীয় যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাই তা হলো আপনার জল পান করার পদ্ধতি। বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের বড়দের কাছ থেকে শুনেছেন যে দাঁড়িয়ে জল পান করা উচিত নয়। আয়ুর্বেদে বিশ্বাস করা হয় যে যখন আমরা দাঁড়িয়ে দ্রুত জল পান করি, তখন সেই জল আমাদের শরীরের তরলের ভারসাম্যকে নষ্ট করে এবং সরাসরি আমাদের জয়েন্টগুলোকে প্রভাবিত করে, যা আর্থারাইটিসের ঝুঁকি বাড়ায়। তাই আজই একটি নিয়ম করুন, যত তাড়াহুড়োই থাকুক না কেন সব সময় বসে এবং চুমুক দিয়ে দিয়ে জল পান করবেন। যখন আমরা চুমুক দিয়ে জল পান করি, তখন আমাদের মুখে লালা জলের সাথে মেশে, যা পেটের অ্যাসিডকে শান্ত করে, আর পেটের পরিবেশ ঠিক থাকলে শরীরে প্রদাহ হয় না। এছাড়া বন্ধুরা, জলযুক্ত থাকা খুবই জরুরি। সাইনোভিয়াল ফ্লুইডের একটি বড় অংশ হলো জল। যদি আপনি জল কম পান করেন, তবে সেই তরল শুকিয়ে যেতে শুরু করবে। তাই সারাদিনে কমপক্ষে তিন থেকে চার লিটার জল পান করুন, যাতে আপনার কোষ এবং আপনার জয়েন্টগুলো আর্দ্র থাকে। এখন আসা যাক আরেকটি খুব গুরুত্বপূর্ণ দিকে, যা হলো শারীরিক সঞ্চালন। বন্ধুরা, ইংরাজিতে একটি প্রবাদ আছে যে মোশন is lotion, অর্থাৎ আপনি যতক্ষণ নড়াচড়া করতে থাকবেন আপনার জয়েন্টগুলো মসৃণভাবে কাজ করবে। প্রায়শই ব্যথার সময় লোকেরা সম্পূর্ণভাবে হাঁটাচলা বন্ধ করে বিছানায় চলে যাওয়ার ভুল করে। এটাই সবচেয়ে বড় ভুল। যখন আপনি নড়াচড়া বন্ধ করে দেন, তখন জয়েন্টগুলোতে থাকা অবশিষ্ট তরলা জমাট বাঁধতে শুরু করে এবং পেশি দুর্বল হতে শুরু করে। আপনাকে ভারী জিমে যেতে হবে তা নয়, তবে হালকা ব্যায়াম করা খুব জরুরি।
একটি খুব সহজ ব্যায়াম আছে যা আপনি বিছানায় শুয়েও করতে পারেন, একে সাইক্লিং মুভমেন্ট বলে। সোজা শুয়ে পড়ুন এবং আপনার পা দুটোকে বাতাসে এমনভাবে চালান যেন আপনি সাইকেল চালাচ্ছেন। এটি আপনার হাঁটুর সচলতা বজায় রাখে এবং হাঁটুতে বোঝা না চাপিয়ে সেখানে রক্ত সঞ্চালন বাড়ায়।
এছাড়াও যখনই বসে থাকবেন, আপনার পায়ের আঙুলগুলো সামনে পিছে এবং গোল করে ঘোরাতে থাকুন। এতে আপনার গোড়ালি এবং হাঁটুর চারপাশের পেশিগুলো সক্রিয় থাকে। বন্ধুরা, মনে রাখবেন, আমাদের শরীর একটি মেশিনের মতো। এটিকে এক জায়গায় দাঁড় করিয়ে রাখলে মরিচা ধরবে, তাই সামান্য হলেও সক্রিয় থাকা খুব জরুরি। পরবর্তী যে বিষয়টি আমি আপনাদের বলতে যাচ্ছি তা হলো আয়ুর্বেদের একটি অত্যন্ত শক্তিশালী নীতি, এবং তা হলো তেল মালিশ বা অভ্যঙ্গ। ঠিক যেমন মেশিনের অংশগুলোতে বাইরে থেকে তেল দেওয়ার প্রয়োজন হয়, তেমনি আমাদের জয়েন্টগুলোরও বাইরে থেকে পুষ্টি প্রয়োজন। সপ্তাহে অন্তত দুবার আপনার হাঁটু এবং জয়েন্টগুলোতে মালিশ করা উচিত। এর জন্য আপনি তিলের তেল ব্যবহার করতে পারেন, অথবা জয়েন্টের ব্যথার জন্য আয়ুর্বেদে মহানারায়ণ তেল খুবই বিখ্যাত। তেলটি হালকা গরম করে নিন এবং হালকা হাতে গোল করে আপনার হাঁটুতে মালিশ করুন। এই মালিশ শুধু ত্বক পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, বরং তেলের গুণাগুণ আপনার টিস্যুর গভীরে গিয়ে সেখানে থাকা শুষ্ক স্নায়ুগুলোকে শান্ত করে। এতে সেখানে রক্ত সঞ্চালন বাড়ে এবং ব্যথায় তাৎক্ষণিক আরাম দেয়। শীতকালের প্রয়োজনীয়তা আরও বেড়ে যায়, কারণ ঠান্ডায় রক্তনালীগুলি সংকুচিত হয় এবং ব্যথা বাড়ে। যদি আপনি এই মালিশ রোদে বসে করেন তবে আরও ভালো, কারণ রোদ থেকে আপনি ভিটামিন ডি পাবেন, যা ক্যালসিয়াম শোষণের জন্য খুবই জরুরি। এখন চলুন খাবারে কিছু বিশেষ জিনিস অন্তর্ভুক্ত করার কথা বলি। বন্ধুরা, আমরা সবাই জানি যে আমাদের হাড় ক্যালসিয়াম দিয়ে তৈরি, কিন্তু চল্লিশের পরে শুধু দুধ পান করলেই কাজ হয় না। আপনাকে আপনার খাদ্য তালিকায় এমন জিনিস যোগ করতে হবে যা প্রদাহরোধী এবং কোলাজেন বাড়ায়। এই ক্ষেত্রে হলুদ সবার থেকে এগিয়ে। হলুদে কারকিউমিন থাকে, যা ব্যথা এবং ফোলা কমাতে পেন কিলারের চেয়েও ভালোভাবে কাজ করে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। রাতে ঘুমানোর আগে এক কাপ হালকা গরম দুধের সাথে এক চতুর্থাংশ চামচ হলুদ এবং সামান্য কালো মরিচের গুঁড়ো মিশিয়ে পান করুন। কালো মরিচ জরুরি, কারণ এটি হলুদের কারকিউমিনকে শরীরে শোষণ করতে সাহায্য করে। এছাড়া আপনার খাদ্য তালিকায় আঠা বা গন্ধ অন্তর্ভুক্ত করুন। আঠা হাড়ের জন্য খুবই শক্তিশালী এবং জয়েন্টগুলোতে লুব্রিকেশন বজায় রাখতে সাহায্য করে। আপনি আঠার লাড্ডু তৈরি করতে পারেন বা জলে ভিজিয়েও নিতে পারেন। বন্ধুরা, আরও একটি জিনিস আছে যা লোকেরা প্রায়শই উপেক্ষা করে, আর তা হলো দেশি ঘি বা গাওয়া ঘি। আজকাল ডায়েট ট্রেন্ড মানুষের মনে এমন ভয় ঢুকিয়ে দিয়েছে যে ঘি খেলে ওজন বাড়ে বা কোলেস্টেরল বাড়ে, কিন্তু সত্যিটা হলো খাঁটি দেশি গরুর ঘি আমাদের জয়েন্টগুলোর জন্য অমৃত। এটি শরীরে শুষ্কতা দূর করে। যদি আপনি নিয়মিত এক চামচ ঘি আপনার ঢাল বা সবজিতে দিয়ে খান, তবে এটি ভেতর থেকে আপনার জয়েন্টগুলোকে লুব্রিকেট করে।
ঘিতে স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা ভিটামিন এ, ডি, ই এবং কে শোষণ করার জন্য প্রয়োজনীয়। সুতরাং বন্ধুরা, ঘি দেখে ভয় পাবেন না, বরং এটিকে আপনার খাদ্যের অংশ করুন। শুধু মনে রাখবেন, এটি যেন খাঁটি হয় এবং সীমিত পরিমাণে হয়। এবার চলুন এমন কিছু জিনিসের কথা বলি যা আপনাদের এড়িয়ে চলা উচিত। বন্ধুরা, যদি আপনারা চান যে আপনাদের হাঁটু দীর্ঘদিন আপনাদের সমর্থন করুক, তবে আপনাদের চিনির সাথে বন্ধুত্ব ভাঙতে হবে। চিনি শরীরে প্রদাহ বাড়ায়। যখন আপনারা মিষ্টি খান, তখন আপনাদের ইনসুলিনের মাত্রা বাড়ে, যা ব্যথার সূচনা করতে পারে। এর পরিবর্তে আপনারা গুড় বা মধু ব্যবহার করতে পারেন। দ্বিতীয় শত্রু হল পরিশোধিত ময়দা বা ময়দা। ময়দা গিয়ে আপনাদের অন্ত্রে আটকে যায় এবং হজম নষ্ট করে। আর আয়ুর্বেদ বলে যে পেট খারাপ থাকলে তার প্রভাব জয়েন্টগুলোতে পড়বেই। তাই যতটা সম্ভব গোটা শস্য, সবুজ সবজি এবং ফল খান। বন্ধুরা, আরও একটি ছোট জিনিস যার যত্ন নেওয়া উচিত তা হলো আমাদের জুতো। অনেক সময় ভুল জুতো পরার কারণে আমাদের হাঁটুতে ভুল দিক থেকে চাপ পড়ে। যদি আপনার জুতোর সোলে ক্ষয় ধরে যায় বা এটি খুব শক্ত হয়, তবে তা বদলে ফেলুন। সবসময় আরামদায়ক এবং নরম সোলের জুতো পরুন, যা আপনার পা দুটোকে ভালো সমর্থন দেয়। বন্ধুরা, এই যে এতগুলো কথা আমি আপনাদের বললাম, এগুলো কোনো জাদু নয় যে একরাতে ফল দেখাবে। এটা একটি জীবনযাত্রা, জীবনযাপনের একটি পদ্ধতি। আয়ুর্বেদ বলে যে স্বাস্থ্য হলো একটি তপস্যা, যা আমাদের প্রতিদিন করতে হয়। আপনারা ছোট ছোট জিনিস দিয়ে শুরু করুন। আজ থেকেই মেথিদানা ভেজানো শুরু করুন, কাল থেকে বসে জলপান করার অভ্যাস করুন এবং পরশু থেকে একটু স্ট্রেচিং শুরু করুন। ধীরে ধীরে আপনারা দেখবেন আপনাদের শরীর আপনাদের ধন্যবাদ জানাচ্ছে। আপনারা লক্ষ্য করবেন যে সকালে ঘুম থেকে ওঠার সময় সেই জড়তা কমে গেছে, আপনারা কারও সাহায্য ছাড়াই দাঁড়াতে পারছেন এবং সবচেয়ে বড় কথা, আপনারা নিজেদের ভেতরে একটা নতুন শক্তি অনুভব করবেন। বন্ধুরা, চল্লিশের বয়স বার্ধক্যের বয়স নয়, এটা জীবনের দ্বিতীয় ইনিংস এর শুরু। আর এই ইনিংস আমাদের পুরো উৎসাহ এবং ফিটনেসের সাথে খেলতে হবে। হাঁটু ব্যথা আপনার গতিকে আটকাতে পারবে না, যদি আপনি সঠিক যত্ন এবং সঠিক জ্ঞান নিয়ে এগিয়ে যান। আমি আশা করি আপনারা এই প্রতিকারগুলো শুধু শুনবেন না, বরং আজ থেকেই আপনাদের জীবনে অন্তর্ভুক্ত করবেন। স্মৃতি তৈরি করুন বন্ধুরা, ঘুরতে যান, নাতি নাতনিদের সাথে খেলা করুন এবং ব্যথাকে আপনার জীবনে কর্তৃত্ব করতে দেবেন না, কারণ শরীর সমর্থন করলেই জীবনের আসল মজা উপভোগ করা যায়। আমি আমার পরিবারে ব্যক্তিগতভাবে দেখেছি যে কিভাবে এই ছোট ছোট পরিবর্তনগুলো মানুষের জীবন বদলে দিয়েছে। যেসব মানুষ অস্ত্রোপচারের কথা ভাবছিলেন, তারা আজ আরামে মর্নিং ওয়াক করতে চান।
এটাই আমাদের ঘরোয়া প্রতিকার এবং আয়ুর্বেদের শক্তি।
সুতরাং বন্ধুরা, আজই অঙ্গীকার নিন যে আপনারা আপনাদের স্বাস্থ্যকে অগ্রাধিকার দেবেন। এই বিষয়ে আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারি, কারণ আমাদের শরীর একটি আশ্চর্যজনক মেশিন এবং এর রহস্য অসীম। কিন্তু আপাতত আপনারা এই ছটি বিষয়ের উপর মনোযোগ দিন: মেথি দানা, আখরোট, সঠিক উপায়ে জলপান করা, হালকা ব্যায়াম, তেল মালিশ এবং হলুদ দুধ। এই ছয়টি স্তম্ভ আপনার জয়েন্টগুলোকে শক্তিশালী করবে। আর হ্যাঁ বন্ধুরা, খুশি থাকতে ভুলবেন না, কারণ মানসিক চাপও ব্যথা বাড়িয়ে দেয়। যখন আপনি খুশি থাকেন তখন আপনার শরীর রোগ নিরাময়ের জন্য প্রয়োজনীয় হরমোন নিঃসরণ করে। তাই হাসতে থাকুন এবং আপনার স্বাস্থ্যের যত্ন নিন। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং আপনারা মনে করেন এটি কারও উপকারে আসতে পারে, তবে অবশ্যই আপনাদের বন্ধু এবং আত্মীয়দের সাথে এটি শেয়ার করুন, বিশেষ করে সেই মানুষগুলোর সাথে যারা এই ব্যথার মধ্য দিয়ে যাচ্ছেন। আপনার একটা শেয়ার কারও জীবন থেকে ব্যথা কমিয়ে দিতে পারে। আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে এই প্রতিকারগুলোর মধ্যে কোনটা আপনারা প্রথমে চেষ্টা করতে যাচ্ছেন, অথবা আপনাদের কাছে যদি এমন কোনো ঘরোয়া প্রতিকার থাকে যা আপনারা চেষ্টা করেছেন এবং তাতে উপকার পেয়েছেন, তবে সেটিও আমাদের সাথে শেয়ার করুন, যাতে অন্য লেখকরাও তার থেকে সাহায্য পেতে পারে। আমরা সবাই একটি পরিবার এবং একে অপরের সাহায্যে আমরা একটি সুস্থ সমাজ গড়তে পারি। যাবার আগে শুধু এটুকুই বলবো যে আপনার স্বাস্থ্যের চাবি আপনার নিজের হাতেই রয়েছে। কোনো ওষুধ বা ডাক্তারের উপর নির্ভর না করার চেয়ে নিজেদের যত্ন নেওয়া ভালো। এই চ্যানেলে আমরা এমন আরও দরকারি জিনিস নিয়ে আসতে থাকি যা আপনার জীবনকে উন্নত করে। তাই আমাদের সাথে যুক্ত থাকুন এবং আপনার জয়েন্টগুলোকে সব সময় সতেজ রাখুন। নতুন তথ্য এবং নতুন বিষয় নিয়ে পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, খুশি থাকুন এবং নিজের স্বাস্থ্যের যত্ন নিন। ধন্যবাদ।